ইকোনমিস্টের চোখে সেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ। প্রভাবশালী ব্রিটিশ ম্যাগাজিন দি ইকোনমিস্টের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ তালিকায় শীর্ষস্থান অর্জন করেছে বাংলাদেশ। এ অর্জনের শিক্ষার্থীদের নেতৃত্বে গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী শাসন উচ্ছেদের প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে বর্ণনা দিয়েছে ম্যাগাজিনটি। গতকাল বৃহস্পতিবার ম্যাগাজিনটি তাদের ওয়েবসাইটে লিখেছে, আমাদের এবারের বর্ষসেরা দেশ বাংলাদেশ, যারা একজন স্বৈর শাসককে উৎখাত করেছে। দি ইকোনমিস্ট তাদের প্রতিবেদনে জানায়, বাংলাদেশ গত আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পনেরো বছর ধরে ক্ষমতা থাকা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। প্রতিবেদনে বলা হয়, দেশটির স্বাধীনতার নায়কের কন্যা শেখ হাসিনা একসময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছিলেন তিনি। পরবর্তীতে কীভাবে তিনি দমনমূলক হয়ে ওঠেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং বিক্ষোভকারীদের উপর নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দেন, সেসব বিষয় উঠে এসেছে প্রতিবেদনে। দি ইকোনমিস্ট বলছে, তার শাসনামলে বিপুল অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে ক্ষমতার পরিবর্তনের সময় প্রতিশোধমূলক সহিংসতার ইতিহাস রয়েছে, তবুও দেশটিতে আশাব্যঞ্জক পরিবর্তন হচ্ছে। দেশটিতে বর্তমানে একটি অস্থায়ী সরকার রয়েছে, যার নেতৃত্বে আছেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। শিক্ষার্থী, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থনে গঠিত এই সরকার দেশটির শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠিত পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে। দি ইকোনমিস্ট পরামর্শ দিয়েছে, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশকে ভারতের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে এবং এবং নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা নির্ধারণ করতে হবে। এর আগে নিশ্চিত করতে হবে বিচার ব্যবস্থা নিরপেক্ষ, বিরোধীরা সংগঠিত হওয়ায় পর্যাপ্ত সময় পাবে। বর্ষসেরা দেশের তালিকা দ্বিতীয় অবস্থানে রয়েছে সিরিয়া। গত আটই ডিসেম্বরের দেশটিতে দীর্ঘকাল শাসন ক্ষমতায় থাকা বাশার আল আসাদকে উচ্ছেদ করে অর্ধশতকের বংশানুক্রমিক এক নায়কতন্ত্রের অবসান ঘটানো হয়েছে। এই তালিকায় তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা ও পোল্যান্ড। দি ইকোনমিস্ট জানায়, অর্থ, সুখ বা নৈতিকতার মানদণ্ডে বর্ষসেরা দেশ নয়, গত বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি হয়েছে সেই বিচারের প্রস্তুত সেই বিচারে প্রস্তুত করা হয়েছে বর্ষসেরা এই দেশটি।